আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তায়ালার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সবার উদ্দেশ্যে কিছু বলতে চাই। ষোল বছরের একটি ছেলে সম্প্রতি মারা গেছে। তিনি এবং তার ভাই একই ঘরে ঘুমাচ্ছিলেন। গভীর রাতে তার বমি পেয়ে উঠল। তার ভাই বলেছিলেন যে তিনি তার হাতটি তার মুখের কাছে ধরে বাথরুমে গিয়েছিলেন। বমি করার পরে শ্বাস নিতে অসুবিধার অভিযোগ করেন তিনি। পরে মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। এখন ডাক্তার ঘোষণা করেছেন যে তিনি বিছানা বা গালিচা নষ্ট না করার জন্য টয়লেটে পৌঁছা পর্যন্ত তিনি তার বমি ধরে রেখেছিলেন এবং এটাই তাকে দম বন্ধ করেছিল। বমিটি সরাসরি তার বাতাসের পাইপ এবং শ্বাস প্রশ্বাসের ট্র্যাকের মধ্যে চলে যায়। সুতরাং আমাদের উচিত বাচ্চাদের যেখানে বমি লাগে সেখানে করতে দেওয়া। বাথরুমে না পৌঁছানো পর্যন্ত আমাদের কখনই তাদের বমি ধরে রাখতে বাধ্য করা উচিত নয়। কার্পেটটি সর্বদা ধুয়ে নেওয়া যাবে, তবে আমরা কোনো শিশুকে ফিরে পেতে পারি না একবার শ্বাস বন্ধ হয়ে গেলে। শুধু শিশু নয়, বড়দেরও এমন হতে পারে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন। আমিন।